নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ঢেঁড়সের তরকারি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে ঢেঁড়সের তরকারি বানিয়ে নিচ্ছি। এটি সম্পূর্ণ নিরামিষ তরকারি। এখানে কড়াই চাপিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম 3 চামচ, দিয়ে দিলাম গোটা জিরা হাফ চামচ আর অল্প একটু পাঁচফোড়ন, সামান্য একটু হলুদ দিয়ে আগে থেকে আমি আলু কেটে রেখেছিলাম, কেটে আর ধুয়ে রাখা আলু এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো একটু বেশ ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে সবজির স্বাদটা খেতে দুর্দান্ত হয়। বেশ কয়েক মিনিট আলুগুলো ভেজে নেওয়ার পর কেটে ধুয়ে রাখা ঢ্যাঁড়স এখানে দিয়ে দিলাম। প্রথমে আমি ঢ্যাঁড়সগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটে নিই। এখানে আমি বড় সাইজের একটা আলু আর 250 গ্রাম ঢ্যাঁড়স ব্যবহার করেছি। ঢ্যাঁড়স আর আলুটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। এই সবজিটা বিশেষ কোনো মশলার প্রয়োজন হয় না, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। দিয়ে দিলাম আমি এখানে কেটে রাখা টমেটো। এখানে আমি আধখানা টমেটো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। খুব ভালোভাবে মশলার সাথে ঢ্যাঁড়স আর আলুটা ভেজে নেব। লঙ্কাটাকে খুন্তি করে একটু চেপে দিলাম যাতে লঙ্কা থেকে ঝালটা বেরিয়ে যায়। এরপর দিয়ে দিলাম আমি 1.5 কাপের মতো জল। এই সবজিটা একটু ঝোল ঝোল রান্না হবে। সকালে জলখাবারে এই সবজি খেতে খুবই ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব কম আছে। 5 মিনিট পর খুলে দেখি আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে আর ঢ্যাঁড়সটাও সেদ্ধ হয়ে গেছে।
এরপর আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আমার এই ঢেঁড়সের তরকারি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।